পুরীর জগন্নাথ মন্দিরে ধর্মের সূত্রে হিন্দু না হলে প্রবেশ নিষেধ লেখা আছে। পুরীর জগন্নাথ মন্দির জন্মসূত্রে হিন্দু হতে হবে তবে প্রবেশ করতে পারবে। এটা আমি মিথ্যা বানানো বলি নাই, বাই রেকর্ডিং বলছি। শুধু তাই নয়, কিছুদিন আগে, চার বছর আগে উত্তরপ্রদেশের একটা বিয়াদব, তার নাম হচ্ছে ওয়াসিম রিজভি। কি নাম বললাম? রিজভি। আমি মনে মনে করি মালগুলো একটাও ভালো হয় না, বাকি সমজদারোं के लिए ইশারা কাফি। কেন বললাম? এ আঠাশটা কোরআনের আয়াতের উপরে কেস ঠুকেছিল সুপ্রিম কোর্টে। একে জজ সাহেব পাগল বলে এগুলোকে খারিজ করে দিয়েছিল। তার অভিযোগ কি ছিল? কোরআন উদ্বুদ্ধ করে মুসলিম দিকে এই আঠাশটা আয়াতে জিহাদের কথা বলা হয়েছে, অন্য ধর্মের মানুষকে মেরে দাও। এই পাগলের জানা নেই এই ভারতে সাড়ে আটশো বৎসর রাজত্ব করেছে মোগল সাম্রাজ্য। যদি তারা ইচ্ছা করত একটা মন্দিরের মাথা খুঁজে পাওয়া যেত। তারা যদি ইচ্ছা করত সব কটাকে মেরে মুসলমান বানিয়ে দিত। ঠিক কিনা কথা বলে? তারা তো রাজা, যার যার জোর তার দুনিয়া, সে বাদশাহ। কিন্তু তারা ইসলামের আইন আর কানুন, কোরআন হাদিস মোতাবিক দাওয়াত দিয়ে গেছে। যার প্রয়োজন পড়েছে সে ইসলাম কবুল করবে, যাকে আল্লাহ হিদায়াত দিয়েছে সে কবুল করবে। এটা তো অনেক পেছনের কথা। এই মাসখানেক আগে ধীরেন্দ্র শাস্ত্রী বাবা তিনি বলছেন, তিনাকে একটা ল্যাবে ডাকা হয়েছে। সুধীর চৌধুরী বলে একজন আজ তাকে অ্যাঙ্কার আছে, সে বলছে বাবা হাম আপকো এক আঁকড়া বাতাएंगे, হিন্দুস্তান के आंकड़े। कैसे आंकड़े? बोले दो हज़ार पंद्रह से दो हज़ार इक्कीस तक, দু হাজার পনেরো থেকে একুশ পর্যন্ত অন্যান্য ধর্মের মানুষ কতজন ইসলাম কবুল করেছে, অন্যান্য ধর্মের মানুষ কতজন সনাতন ধর্মকে কবুল করেছে। তিনি বললেন, ধীরেন্দ্র শাস্ত্রী বাবা শোনাইনি, তো তিনি শোনাচ্ছে এই ছ বছর দু হাজার পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, ছ বছর, এই ছ বছরের ভেতরে তেরো লাখ অন্যান্য ধর্মের মানুষ ইসলাম কবুল করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তেরো লাখ। আর অন্যান্য ধর্ম থেকে এই ছ বছরের ভেতরে মাত্র তিরিশ হাজার লোক সনাতনকে ধরেছে। বলে বাবা अंतर कितना है? बोले आसमान और जमीन का फर्क है। এই ধীরেন্দ্র শাস্ত্রী বাবা ये বলছে मुसलमान तुम्हारा मित्र नहीं हो सकते, মুসলমান তোমার বন্ধু হতে পারে না। কাকে? তিনি তিনার কথাবাচক কথা বলছে, মানুষকে হিন্দু ভাইদিকে বুঝাচ্ছে मुसलमान तुम्हारा दोस्त नहीं हो सकते। लेकिन इसी बाबा ने एक जगह मीडिया के सामने खुद कहा है कि मेरे बहन के शादी में मेरे पास पैसा नहीं था, किसी हिंदू भाई ने मेरे को पैसा नहीं दिया, बल्कि मेरा एक दोस्त मुसलमान भाई ने मेरे को बीस हजार रुपया उधार दिया। কথাটা বুঝতে পারছেন? দুমুখো সাপ কাকে বলে? এটার নাম দুমুখো সাপ। মানুষের সামনে এক কথা বলছে, পেছনে এক কথা। কালকেই আমাকে একটা ক্লিপ পাঠিয়েছে হাওড়া জেলায়। আমার গত পরশু হাওড়া জেলায় জলসা, সে বুঝতে পারবে। দেখলাম আমাকে গালি দিয়েছে স্টেজে, মানুষকে মাইক নিয়ে গালি দিচ্ছে। বাচ্চা ছেলে, মাদ্রাসার মুখ দেখে নাই মনে হয়, মৌলবি ফলবি নয়। আর একজন হুজুর আছে লম্বা জামা পরে, মেদিনীপুরে বাড়ি, তিনিও স্টেজে আছেন, ঢুকেছে, আমাকে গালি দিচ্ছে। কষ্টটা এই জায়গায়, ওই যে হুজুর লম্বা জামা পরে চেপেছে আর যে বক্তব্য দিচ্ছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম এদের বাপের হিম্মত নাই সামনে ভিড়। আমি হাওড়া জেলায় জলসা করছি, এই বাচ্চা ছেলেটা, আমি স্টেজে গিয়ে বসলাম, আমি আর আমার ম্যানেজার। সে আমি যাওয়ার পরে দেখলাম কিয়াম করতে লাগলো। আমি চুপচাপ বসে, আমি আমার কাজ করেছি, আমি কোরআন হাদিসের কথা বলি, আমার কাছে কিয়াম জায়েজ, আমি বসে চলে এলাম। আমি আমার বয়ান করে বাড়ি চলে এলাম। একদিন পরে পেছনে গিয়ে দেখছি মুনাফিকি করছে। একজন গালি দিলে ইয়াসিনকে লাথি মেরে ফেলে দিতাম, আমি থাকবো। ওই সব হুজুরদের ছেলে, আমি কিছুই মনে করিনি, আমি উত্তর দিয়েছি। এই হুজুর ফতোয়া দিচ্ছে এদের পেছনে নামাজ পড়লে নামাজ হবে না। আর বিশ্বাস করুন, আমি আমার ড্রাইভারকে শিখিয়ে আসিনি, একজন উঠে যান ড্রাইভারকে জিজ্ঞেস করুন, গত বৎসরে ফজরে নামাজ পড়ে এক ঘন্টা বায়ান করেছি কোলাঘাট।
আমি দাওয়াত দেবো না, তারা ছাড়বে না। আমি বললাম সময় নাই। বলে হুজুর এখানে এসে জলসা করে ঘুমাবেন, ফজরের পরে এক ঘন্টা বলবেন, তাহলে আমাদের হয়ে যায়। আমরা এত যখন বলছো যাবো। আমি গিয়ে ঘুমালাম, সেখানে রাত তিনটেই ঢুকেছি, ফজর পর্যন্ত ঘন্টা দেড়েক ঘুমিয়েছি। আমাকে উঠিয়ে নিয়ে গেল মসজিদে, উজু করলাম, ফার্স্ট কাতারে বসেছি আমি। তখন মুসল্লিরা আসে নাই, হুজুরের বায়ান চলছে স্টেজে। আমাকে ইমাম সাহেব বললে, ভাইজান আপনি নামাজটা পড়ান। আমি দাঁড়িয়ে গেলাম, নামাজ পড়ালাম। ওই হুজুর আমার পেছনে নামাজ পড়ল। এরপর বিশ্বাস করুন, এই লোক স্টেজে বলছে তোমরা এদের পেছনে নামাজ পড়ো না, কিন্তু সে নিজে আমার পেছনে নামাজ পড়ছে। কথাটা বুঝতে পেরেছেন? আর আমি আপনাকে বলে যাচ্ছি, যে কোনো ইমামের পেছনে নামাজ পড়বেন, খালি দেখে দিবেন সে যদি কবর পূজারী হয়, শিরকে লিপ্ত থাকে, আল্লাহ ব্যতীত অপরের উপরে বিশ্বাস রাখে, সে যদি মানুষের কাছে ধোকাবাজি করে, তাবিজ তেল পড়া পানি পড়া বিক্রি করে, তার পেছনে নামাজ কথা বলে না, পড়বেন না। যদি দেখেন এই গুণগুলো তার মধ্যে নেই, আপনি নামাজ পড়বেন, আপনার নামাজ হবে। সে মধ্যে শিরক নেই, নামাজ হবে। বেদাত নেই, নামাজ হবে। কাফের ফতোয়া আমাদের মুখ দিয়ে শুনতে পারবেন না। গালি দিচ্ছে, আমি সহ্য করছি। আমাকে যারা গালি দেয় আমি দোয়া দিই, আল্লাহ তোমাদেরকে হিদায়াত দেখ, এর থেকে আর কি আছে? মা বোন তুলে গাল দাও, যদি এটাই শিক্ষা হয়। আর বুখারী শরীফের হাদিসে আছে, যারা অশ্লীল ভাষা গালিগালাজ করে, এটা মুনাফিকদের এক নম্বর আলামত, এক নম্বর। ডাইরেক্ট স্টেজে বলছে ওয়াহাবিদের জবাই করা মুরগি খাওয়া যাবে না, ওয়াহাবিরা গরু জবাই করলে খাওয়া যাবে না। আরে ভাই, দিল আর দিমাগ থেকে ভেবে চিনতে ফতোয়া দাও, ভেবে চিনতে। তুমি কোথায় গিয়ে বিপদে পড়বে তোমার জানা নেই। আমি মুর্শিদাবাদে উত্তর দিয়ে এসেছি, দৌলতাবাদ, আমার কাছে প্রশ্ন এসেছে, ওয়াহাবিরা মুরগি জবাই করলে তাদের মুরগি খাওয়া যাবে না, গরু জবাই করলে গরু খাওয়া যাবে না। আমি বললাম তাকে জিজ্ঞেস করো, মক্কায় যে মার্বেলটা বিছানা আছে ওয়াহাবিরা বিছিয়েছে, মক্কায় যে হোটেলগুলো আছে ওয়াহাবিদের, মক্কায় যে হোটেলে বাবুর্চি রান্না করছে ওয়াহাবি, মক্কায় যে মুরগিটা বিক্রি করছে ওয়াহাবি, সেইখানে উমরা করতে গিয়ে হজ করতে গিয়ে কি খাস? পানি খেয়ে থাকিস? যে খেজুরটা খাচ্ছিস ওই বাগানটা ওয়াহাবিদের।
কথাটা বুঝতে পেরেছেন না পারেন? জমজমে কূপে যে মেশিনটা লাগানো আছে ওটা ওয়াহাবিদের। তাহলে তুই ভেবে দেখ, তোর থেকে বড় হারামখোর কেউ হতে পারে? তুমি ফতোয়া দিচ্ছ, ফতোয়াবাজি করবেন না। ইসলামকে বুঝুন, মানুষকে বোঝানোর চেষ্টা করুন। সবাই নিয়ত করুন, আজ থেকে আল্লাহকে ভয় করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। তা আপনি ভেবে নেবেন।